নবান্ন থেকে রীতিমতো দুর্নীতির বিরুদ্ধে ফুঁসে উঠেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার দলের নেতা, মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে সরকারি আধিকারিক আমলাদের কার্যত হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অনেক খেয়েছেন, আর না। আর তারপর পরই কিন্তু বিভিন্ন জায়গায় অ্যাকশন শুরু করে দিয়েছে রাজ্য পুলিশ। আর তার মধ্যেই কিন্তু বড় সড় অঘটন রাজ্যে। এবার একসাথে তিন উইকেটের পতন, দুর্নীতির দায়ে গ্রেপ্তার তিন তৃণমূল নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতা গ্রেপ্তারের চরম অস্বস্তিতে কালীঘাট। শিল্পাঞ্চলে তোলাবাজি বন্ধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবান্ন থেকে কড়া বার্তা দিয়েছেন। আর বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের দ্বারিকা শিল্পাঞ্চলে একটি কারখানার দুই ডাম্পারকে আটকে তোলাবাজি দুর্নীতির অভিযোগ উঠল তৃণমূল নেতাদের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে পুলিশ রাতেই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতরা যে তৃণমূল কর্মী তা মেনে নিয়েছেন দ্বারিকা অঞ্চল তৃণমূল সভাপতি অজয় রায়। যদিও তাঁর দাবি, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। তৃণমূলের ছত্রছায়াতেই ওই শিল্পাঞ্চলে তোলাবাজি চলছে বলে পাল্টা অভিযোগ বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি অমরনাথ শাখার। তবে কারখানা কর্তৃপক্ষ মন্তব্য করতে চাননি। বাঁকুড়ার জেলা শাসক সিয়াদ এন বলেন, শিল্পাঞ্চলের পরিস্থিতির উপর পুলিশ ও প্রশাসন যৌথভাবে নজর রাখছে। কোনো অনিয়ম দুর্নীতি বরদাস্ত করা হবে না। বামফ্রন্ট সরকারের আমলে চালু হওয়া দ্বারিকা শিল্পাঞ্চল এখন কার্যত ধুঁকছে। বন্ধ হয়ে যাওয়া একটি কারখানা কিনে পুনরুজ্জীবনে উদ্যোগী হয়েছে আরেকটি ফেরো অ্যালয় সংস্থা। ওই কারখানায় কিছু বজ্র দুটি ডাম্পারে অন্যত্র বিক্রি করতে পাঠানো হচ্ছিল। কারখানা কর্তৃপক্ষের অভিযোগ, দশ থেকে বারো জন রড লাঠি নিয়ে ডাম্পার দুটি আটকে দেয়। তারপর চালকদের মারধর করে এবং জানায় তিরিশ হাজার টাকা না দিলে নড়তে দেব না। তখন এক চালক চোদ্দো হাজার টাকা দেন। এর মধ্যে কোনো ক্রমে এক চালক পালিয়ে এসে কারখানায় খবর দেন। কারখানার কর্মীরা ঘটনাস্থলে গেলেও ওই দুষ্কৃতীরা গাড়ি ছাড়তে চায়নি। পুলিশ গিয়ে ডাম্পারগুলি ছাড়ায় এবং তিন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, ধৃত শেখ ধরসাদ, শেখ ইসলাম ও শেখ আমির দ্বারিকার বাসিন্দা। এই ধরনের ঘটনা রুখতে মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ দেন। বাঁকুড়ার পুলিশ সুপার এদিন বলেন, পুলিশ হাতে নাতে তিনজনকে গ্রেপ্তার করেছে। শিল্প বাণিজ্য মন্ত্রী শশী পাঁজার অবশ্য বক্তব্য, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নেব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে গ্রেপ্তার, মুহূর্তে গ্রেপ্তার তিন তৃণমূল নেতা। রাতেই কিন্তু অপারেশন সাকসেসফুল। কারখানায় দাদাগিরি, কার্যত দুর্নীতি এবং তোলাবাজির অভিযোগ তৃণমূল নেতা কর্মীদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু রাজ্য জুড়ে জোর শোরগোল ফেলে দিয়েছেন। তিনি সরকারের থেকেও কিন্তু সরকারে আধিকারিক থেকে শুরু করে নেতা মন্ত্রী, তার দলের নেতা মন্ত্রীদের দুর্নীতি নিয়ে রীতিমতো ফুঁসে উঠেছেন, একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, অনেক হয়েছে আর না। রীতিমতো নাম ধরে ধরে একাধিক হেভিওয়েট মন্ত্রীদের নিশানা করে চরম কটাক্ষ ছুড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সব মিলিয়ে কিন্তু রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় অ্যাকশন শুরু করে দিয়েছে তোলাবাজির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে রাজ্য পুলিশ। বিভিন্ন দুর্নীতির দায়ে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক প্রভাবশালী নেতা মন্ত্রী বিধায়করা। এবার কিন্তু লক্ষ্য দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, কারণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর এবার রাজ্য জুড়ে বড় ভোট দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আর সেই বিধানসভা নির্বাচনের আগে দুর্নীতি ইস্যুতে যাতে বিরোধীরা কোণঠাসা করতে না পারে, ইতিমধ্যেই কিন্তু জোরদার অ্যাকশন শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনই কিন্তু মত রাজনৈতিক মহলের, কারণ লোকসভা ভোট এবং গত পঞ্চায়েত ভোটে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, একাধিক দুর্নীতিকাণ্ডে কোণঠাসা করার চেষ্টা করা হয়েছিল তৃণমূল কংগ্রেসকে, কিন্তু ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়েনি, ব্যাপক সাফল্য পেয়েছে তৃণমূল কংগ্রেস। আর এই সাফল্যের পরপরই কিন্তু দুর্নীতি নিয়ে কার্যত হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, হুইপ জারি করে দিয়েছেন দলের অন্দরেই দলের তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। আর তারপর পরে কিন্তু রাজ্য জুড়ে জোরদার অ্যাকশন রাজ্য পুলিশের, পুলিশকেও কিন্তু নিশানা করে তুলোধনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনকি আইপিএস অফিসার থেকে শুরু করে সরকারি একাধিক উচ্চপদস্থ আধিকারিকদেরও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন, ডিএম এসপি থেকে শুরু করে সকলকেই হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তারপর পরই কিন্তু অ্যাকশন শুরু হতেই হাতে নাতে গ্রেপ্তার এবার তিন তৃণমূল নেতা, হেভিওয়েট তিন তৃণমূল নেতা গ্রেপ্তারিতে কিন্তু তুমুল শোরগোল পড়ে গেছে বাঁকুড়া জেলায়। এবং বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে লোকসভা ভোটে কিন্তু জয়লাভ করেছে বিজেপি। তার মধ্যেই তৃণমূল নেতাদের এই তোলাবাজি, জুলুমবাজি, দুর্নীতি কার্যত কিছুটা হলেও কোণঠাসা করে দিয়েছে বাঁকুড়ার তৃণমূলকে। কারণ লোকসভা ভোটে তো ধরাশায়ী হয়েছি, তারপর পর ফের তৃণমূল নেতাদের কুকীর্তি ফাঁস। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরপরই কিন্তু অ্যাকশনে একেবারে বড় সাফল্য, একসাথে তিন মেন উইকেটের পতন, চরম অস্বস্তিতে কালীঘাট। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, যারা মানুষকে ভালোবাসে না, মানুষের পাশে থাকে না, তাদের ঘাড় ধাক্কা দিতেও কিন্তু আমার এক সেকেন্ড সময় লাগবে না। কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।